আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। স্বাগতম আপনাদের সকলকে আমার AI student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। তো যারা আমার ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাকে উৎসাহিত করুন এবং আপনারা কী ধরনের ভিডিও চান সেই সম্পর্কে কমেন্ট করে জানিয়ে দিন, আমি সেই সম্পর্কে ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করব। তো আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন অলরেডি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কেননা আমার এই চ্যানেলে প্রতিনিয়ত মাইক্রোস্টক সাইট থেকে বিভিন্ন ইনফরমেশন ভিডিও আপলোড করা হয়, কীভাবে ইনকাম করা যায় সঠিক গাইডলাইন মেনটেন করে আমি এখানে ভিডিও আপলোড করি। তাই আপনারা যদি কম সময়ের মধ্যে বেসিক প্যাসিভ ইনকাম করতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। ওকে, তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হলো, আমরা কিন্তু অনেকেই জানি shuetterstock file অ্যাপ্রুভ করানো কতটা কঠিন। যারা shuetterstock সম্পর্কে জানেন তারা হয়তো বুঝবেন এবং যারা জানেন না তারা একটু জেনে নেবেন যে shuetterstock কীভাবে ইনকাম করা যায়। ওকে, তো এখানে আমি একটা কালকে আর কি আপলোড করছিলাম যে আগামীকাল ভিডিও আসছে। এখানে অনেকেই কমেন্ট করেছে, অনেকে আবার এরকমও বলছে যে আপনার shuetterstock তো বলেই দেয় যে AI কন্টেনার অ্যালাউ করে না, তাহলে আপনারা যদি AI দিয়ে shuetterstock ফাইলে আপলোড দেন তাহলে কি অ্যাকাউন্টে কোনো সমস্যা হবে? আজকে আমি A TO Z ভাই কী কী কারণে আপনার ফাইল রিজেক্ট হচ্ছে, কী কী কারণে আপনার ফাইল অ্যাপ্রুভ হচ্ছে না এবং অ্যাপ্রুভ কী কী কারণে হয়, আজকে আমি A TO Z সব কিছু দেখা দেবো। তো এগুলো দেখতে পাচ্ছেন আমার অ্যাপ্রুভ ফাইল। তো এগুলো কিন্তু ভাই দেখেন AI দিয়ে করা, ম্যানুয়ালি কিন্তু এগুলো করা কখনোই সম্ভব না, আর সম্ভব হলেও অনেক সময় লাগবে। তো এগুলো যেহেতু অ্যাপ্রুভ করেছে, আচ্ছা এখানে আরেকজন আরও অনেকেই বলতে পারে যে ভাই অ্যাপ্রুভ হয়েছে, আপনার যে কোনো সময় অ্যাকাউন্ট ভাই নষ্ট হবে। আচ্ছা তাদের জন্য আমি যদি প্রমাণস্বরূপ আর একটা জিনিস দেখাই, যদি আমি shuetterstock লিখে সার্চ করি, এখন shuetterstock ওয়েবসাইটে গিয়ে আপনি ধরেন যে কোনো একটা ভেক্টর বলেন, যে কোনো ইলাস্ট্রেশন সার্চ করেন, ধরেন আমি এখানে লিখলাম শুধুমাত্র শিলইটি লিখলাম, শিলইটি লিখে এন্টার করে দিলাম, তাহলে দেখেন শিলইটি মানে ব্ল্যাক যে ভেক্টরগুলো, এই ভেক্টরগুলো আমাদের সামনে চলে আসবে। তো এগুলো আসলে আমরা দেখলে বুঝতে পারবো যে এগুলো আসলে ম্যানুয়ালি করেছে কি আপনার AI দিয়ে করেছে। তো তাদের যদি অ্যাকাউন্টে সমস্যা না হয় তাহলে আমাদের অ্যাকাউন্টে কেন সমস্যা হবে? আচ্ছা এখানে ভেরিফাই করতে বলতেছে, ভেরিফাই মিস্টেক হয়ে গেছে, আবারও যাচ্ছে shuetterstock website.
সিলুয়েটি লিখবো এখানে, সিলুয়েটি ভেক্টর এন্টার। আচ্ছা, এখন আমাদের একটা ভেরিফাই করতে বলতেছে এই দাগটা এই পর্যন্ত নেবো যাতে এই ঘরটা এখানে চলে আসে। তো এটা আমি নিচ্ছি এভাবে। ওকে, তো আমাদের ভেরিফাই কমপ্লিট। আপনাদের যখন ভেরিফাই চাবে আপনারা জাস্ট এভাবে করে দিলে হয়ে যাবে। ওকে, তো এখানে দেখেন কতগুলো design চলে আসছে। আচ্ছা, আমি এই প্যাটার্নটা যদি দেখি, এই প্যাটার্নটা কি ভাই, এটা কিন্তু ভেক্টর ইপিএস ফাইল, এটাকে কেউ নিজে হাতে তৈরি করতে পারবে? আপনারা একটু ভাববেন, বুঝবেন বিষয়টা, তারপরে যাচাই করবেন যে ai ফাইলকে shuetterstock আসলেই আপলোড করা যায় কিনা। আমি কোনটা ওপেন করি আর আবার কোনটা দেয়। আচ্ছা, এই দেখেন এখানে বিভিন্ন ধরনের ট্রি আছে বা গাছের ভেক্টর আছে। তো এখানে কিন্তু এটা ইপিএস ফাইল এবং এটা আপলোড করেছে দেখেন 2023-এ 26শে মার্চ মে মাসে। আচ্ছা, তো এখন বলেন এটাকে আপনি ম্যানুয়ালি করতে পারবেন? তাহলে এটা কিসের মাধ্যমে করা হয়েছে? অবশ্যই ai এর মাধ্যমে করা হয়েছে। কিন্তু ai এর মাধ্যমে আপলোড দিলে যে আপনার অ্যাকাউন্টে সমস্যা হবে এরকম না। অ্যাকাউন্ট সমস্যার অনেক কারণ আছে। আপনি তাদের গাইডলাইন মেনটেন করলেন না, বা আপনি কপিরাইট ফাইল আপলোড করলেন, বারবার আপনাকে রিজেক্ট করার পরেও আপনি সেই কপিরাইট ফাইলগুলো আপলোড করলেন, তখন আপনাকে স্ক্যামারভাবে আপনাকে অ্যাকাউন্টটা ব্লক করে দেবে। তো এখন আপনি যদি ভাবেন যে ai দিয়ে করার কারণে হয়েছে, তো আপনাদের প্রমাণ তো দেখিয়ে দিলাম যে এটা কিন্তু ai দিয়ে করা। শুধু এটাই না, এখানে দেখেন যতগুলো ভেক্টর দেখতে পাবেন আপনি সবগুলো ai দিয়ে করা। এখন হয়তো আপনি এটাও কিন্তু ai দিয়ে করা। ai ছাড়া ভাই এইগুলো সম্ভব না। তো তাই ঘাবড়াবেন না, ai ফাইল আপনারা ভালো করে তৈরি করলে, কোয়ালিটিফুল হলে, একদম ক্লিন হলে অবশ্যই আপনাদের অ্যাপ্রুভ হবে। এটাও কিন্তু ai এর মাধ্যমে করা হয়েছে। ওকে, তো এখন আপনাদের তো দেখিয়ে দিলাম যে এগুলো আমার ai file approve হয়েছে। এখন রিজেক্ট হয়, আমি কালকে রিজেক্ট হয়েছে আমার বেশ কিছু ফাইল, কী কারণে হয়েছে সেটাও আমি বুঝতে পেরেছি যে আমার ভুলের কারণে আসলে রিজেক্টটা হয়েছে। তার আগে কিন্তু আমার ফাইলগুলো অ্যাপ্রুভ ছিল। তো আমি সেটা বলে দিচ্ছি যে কী কারণে ফাইলটা রিজেক্ট হয়েছে।
40টা 41টা ফাইল একসাথে দিয়েছিলাম, যে কোনো একটা ফাইলে হয়তো সমস্যা ছিল। এই দেখেন, এগুলো কিন্তু আমার সব ai ফাইল, কিন্তু এগুলো সব রিজেক্ট করছে, এগুলো সবই রিজেক্ট করেছে। যে কোনো একটা ফাইলে হয়তো কোথাও সমস্যা ছিল। এর জন্য আপনাদেরকে আমি একটা সঠিক তথ্য দিতে চাই। দেখেন, এগুলো কিন্তু কোথাও কোনো প্রবলেম নাই, কিন্তু মনে হয় এই ভেক্টরে কোনো সমস্যা ছিল, এই জন্য ঝামেলা করছে। আপনি যখন একসাথে অনেকগুলো ফাইল আপলোড করবেন, তখন যদি আপনাদের যে কোনো একটা ভেক্টরে যদি সমস্যা হয়, তখন কিন্তু সব রিজেক্ট করে দেবে, একদম ai কন্টেন্ট ধরে। দেখেন এখানে কিন্তু এগুলো কিন্তু ai কন্টেন্ট কিন্তু অ্যাপ্রুভ করেছে, কিন্তু এখন এটা রিজেক্ট করেছে। যদি এটা ওপেন করি যে কী কারণে ওরা রিজেক্ট করেছে, তো তারা আমাকে বলবে ai কন্টেন্ট। কিন্তু আসলে shuetterstock শুধুমাত্র রিজেক্ট করেই এই একটা কারণ দেখায় যে ai কন্টেন্ট। একটু অপেক্ষা করে ওপেন হচ্ছে। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শুধুমাত্র আমাকে বলছে ai কন্টেন্ট, মানে কি আপনার যত ফাইলই রিজেক্ট হবে শুধুমাত্র এই একটা কারণেই দেখাবে। তো আশা করছি বুঝতে পেরেছেন যে ai ফাইল কেন রিজেক্ট হয়। আপনার ফাইলে যদি কোথাও একটু লেয়ারে প্রবলেম থাকে সেক্ষেত্রে আপনাকে রিজেক্ট করে দেবে। তো এতে কোনো প্রবলেম নাই, আপনারা ভালো করে আপলোড করলেই অ্যাকাউন্ট আর সমস্যা হবে না। আর অ্যাপ্রুভ করার ক্ষেত্রে আমার যেটা মনে হয়, আপনারা বেশি ফাইল একসাথে আপলোড দেবেন না, সর্বোচ্চ 20টা আপলোড দেবেন। আপনার দেখা যাচ্ছে ভেরিফাই করতে ওদের একমাত্র একদিন সময় লাগে, কালকে আপলোড দিলে আজকের মধ্যে আপনাকে রেজাল্ট দেয়। তো আপনি 20টা করে ফাইল প্রতিদিন পেন্ডিংয়ে রাখবেন are not সাবমিটে রেখে দেবেন, সমস্যা নাই। তো আপনি যখন একসাথে ধরেন 100-200 ফাইল আপলোড দেবেন, তখন আপনার যদি ওখান থেকে একটা ফাইলে সমস্যা হয় তাহলে ইনশাল্লাহ সবগুলো রিজেক্ট করে দেবে। তাই আপনারা কম ফাইল আপলোড দেবেন। ওকে, তো এখন চলে যাবো আমরা কীভাবে ফাইল রেডি করলে আশা করি রিজেক্ট হবে না। তো এর জন্য চলে যাব ক্রিয়েট নাও। তো আমি কিছু ফাইল রেডি করে মানে তৈরি করে রেখেছি।
These distant guys.
<laughs> ওপেন হচ্ছে, একটু সময় নেবে। ওকে, তো আমি ফাইল সাইজটা 4000 বাই 4000 নিয়েছি। এখন আপনাদের ফাইলটা দেখাই যে কিভাবে ফাইল তৈরি করেছিলাম আমি। আমি জাস্ট আইডিওগ্রামে এসে এখান থেকে আমি যদি দেখাই যে আমি কোন ইমেজটা তৈরি করেছি কালকে, তো সেটাই আমি আপনাদেরকে ভেক্টর করে দেখাবো। দেখেন এইগুলো আমি কালকে তৈরি করেছি। বিভিন্ন আপনারা ভেক্টর তৈরি করতে পারেন, সমস্যা নাই। জাস্ট প্রম্পটটাই এটা, আমি এই প্রম্পটটা দিয়ে নেবো। আপনারা জাস্ট এই এ here deer এই এটুক চেঞ্জ করে আপনার যে ভেক্টরটার নাম দেবেন সেই ভেক্টর অনুযায়ী এখানে চলে আসবে। তো আশা করছি আর কোনো সমস্যা হবে না। এটা চেঞ্জ করে করে আপনারা বিভিন্ন ধরনের design কিন্তু তৈরি করতে পারবেন। জাস্ট এখানে ক্রিয়েটে ক্লিক করে দিলে চলে আসবে। ওকে, তো এখন আমরা চলে যাব আমাদের ইলাস্ট্রেটরে। তো ইলাস্ট্রেটরটা ওপেন করার পরে ফাইলে চলে যাব, ফাইল থেকে ওপেনে ক্লিক করার পরে এখন আমাদের যে ফাইলটা ডাউনলোড করেছিলাম সেই ফাইলগুলো চলে আসবে। তো এখান থেকে দেখেন আমি বিভিন্ন ভেক্টর কিন্তু তৈরি করেছি, এগুলো আস্তে আস্তে আপলোড করব। তো আমি জাস্ট এখান থেকে একটা ফাইল ভেক্টর করে আপনাদের আপলোড করে দেখিয়ে দিচ্ছি। আপনারা সেভাবে আপলোড করলে আশা করছি আপনাদের অ্যাকাউন্টে কোথাও কোনো প্রবলেম হবে না। তো এখান থেকে আমি দুইটা ফাইল নিয়ে নিচ্ছি, যেটা কোয়ালিটিফুল হবে আমি সেটাই আপলোড করে দেখাবো। তো এটা ভেক্টর করার জন্য জাস্ট কী করব, ইমেজ টেস্ট থেকে ইমেজ টেস্টটা সিলেক্ট করে দেবো, ফাইলটা সিলেক্ট করে দেবো, তাহলে এটা ওপেন হয়ে যাবে। দেন এখান থেকে ইগনোর হোয়াইট প্রিভিউতে ক্লিক করে দেবো। তো এখন দেখতে পাচ্ছেন যে একদম কোয়ালিটিফুল আমার design টা হয়ে গেছে, কিন্তু এখানে দেখেন একটু প্রবলেম। তো এই প্রবলেমটা কি করব, আপনি চাইলে এটা ম্যানুয়ালি ঠিক করতে পারেন, অথবা এখান থেকে টেক্সচারটা আপনি কমাতে পারেন অথবা বাড়াতে পারেন। কমানো বাড়ানো করলে দেখতে পারবেন যে ঠিক হয়েছে হয়তো। তো যদি ঠিক না হয় তাহলে আমরা কি করতে পারি, আমাদের কিন্তু এখানে একটু প্রবলেম দেখা যাচ্ছে আর বাকি সব ঠিক আছে, সমস্যা না, আমি এক্সপান্ড করে দিলাম। এখন এখান থেকে শেপ বিল্ডের টুলটা নিয়ে আমি জাস্ট এটুকু ফিল আপ করে দিলাম, তাহলে এটা আমাদের অ্যাড হয়ে গেছে। তো এখন আমি চাইলে কি করতে পারি, যেহেতু আমার এখানে একটু প্রবলেম হচ্ছে, তো আমি যদি স্মুথ টুলটার সাহায্যে এটাকে ঠিক করতে পারি, স্মুথ টুল এত চলো কাজ করলে হয়।
ওকে, স্মুথ টুলটা নেওয়ার পরে জাস্ট আবার design টা সিলেক্ট করব। তো আপনার যেখানে স্মুথ হয়নি জাস্ট এখান থেকে এভাবে করে দেবেন, তাহলে দেখবেন যে স্মুথ হয়ে যাচ্ছে। ওকে, তো এখন আমরা এটুকু যদি স্মুথ না হয় তাহলে আমরা এই অংশটুকু ডিলিট করে দেব, তাহলে আর আশা করি সমস্যা হবে না। আচ্ছা, আমি এটুকু প্রয়োজন নাই, এটা কিন্তু আমার ঠিক হয়েছে, তবু আমি চাচ্ছি এটাকে ডিলিট করে দেই, আনগ্রুপ করে দেব, কন্ট্রোল এক্স দিয়ে কাট করে দেব, তাহলে কিন্তু আমাদের design টা ঠিকঠাক আছে। তো আপনারা ভালো করে দেখে নেবেন যে কোথাও কোথাও কোনো প্রবলেম আছে কিনা। ওকে, সব ঠিকঠাক, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে কন্ট্রোল এক্স দিয়ে কাট করবো। এখন আমাদের যে আর্টবোর্ডটা নেওয়া আছে সেখানে চলে আসব। তো আমাদের কিন্তু design টা আর্টবোর্ডের মাঝামাঝি আছে। আবারও দেখা দিচ্ছি, অ্যালাইনমেন্টে গিয়ে ভার্টিক্যাল এবং হরিজন্টাল ক্লিক করে দেবেন, তাহলে চতুর্দিক থেকে এটা আমাদের মাঝামাঝি আছে। তো এখন আমাদের এটাকে EPS 10 ভার্সনে সেভ করতে হবে। তো তার জন্য ফাইলে চলে যাব, ফাইল থেকে সেভ অ্যাজ, সেভ অ্যাজে যাওয়ার পরে এখান থেকে আপনারা যে ফোল্ডারে ফাইলটা দিবেন সেই ফোল্ডারটা সিলেক্ট করে দেবেন। এখান থেকে আমি স্টকে দিয়ে দিচ্ছি। আচ্ছা, স্টকে ফাইল আছে, সমস্যা নাই। তো আমি জাস্ট এখান থেকে আমার যে প্রম্পটটা সেই প্রম্পটটার একটু কপি করে নেই। যে design টা দেবেন সেই design এর নাম যেন থাকে প্রম্পটে বা আপনার হচ্ছে হলো কী বলে টাইটেলে, তাহলে কিন্তু আপনার design টা অ্যাপ্রুভ হবে। না হলে কিন্তু টাইটেলে প্রবলেম, ধরেন টাইটেল আপনি এমন দিলেন যেটা আপনার design এর সাথে মিল করে না, তো তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনাকে রিজেক্ট করে দেবে। তো রিজেক্ট করার কিন্তু বেসিক্যালি অনেক কারণ আছে। এখন আপনাদের যে কী কারণে রিজেক্ট হয় সেটা আপনাদেরকে বুঝতে হবে যে আপনার কোথায় প্রবলেমটা মেনলি আছে। আইকন 1, ওকে। তো আমি জাস্ট এটাকে এখান EPS 10 ভার্সনে সেভ করে দেব, 10, ওকে। তাহলে আমাদের EPS ফাইলটা অলরেডি সেভ হয়ে গেছে। এখন চলে যাবো আমরা আমাদের কাঙ্ক্ষিত shuetterstock। তো এখান থেকে আমরা জাস্ট আপলোডে ক্লিক করে দেব। আপলোড থেকে আপলোড ফাইল, আপলোড ফাইলে যাওয়ার পরে আমাদের ফাইলটা সিলেক্ট করতে হবে, যে ফাইলে সিলেক্ট করেছিলাম, সেভ করেছিলাম, এই যে এর ড্রিল আইকন, জাস্ট এটা ওপেন করে দেব।
ওপেন করে দেওয়ার পরে এখানে আমাদের প্রসেসিংয়ের একটা সময় নেবে। তো প্রসেসিংটা হওয়ার মাঝখানে আমি একটা কথা বলি, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আশা করছি ভিডিওটি দেখলে আপনাদের Shutterstock reject যে যে কারণে হয় সেগুলো জানতে পারবেন এবং সেভাবে যদি মেনে চলেন তাহলে আর রিজেক্ট হবে না। ওকে, তো এখানে আমাদের প্রসেসিংটা হচ্ছে হোক, তো প্রসেসিং কমপ্লিট। তো এখন আমাদের ফাইলটা এখানে নট সাবমিটে চলে আসবে। তো আমরা এখন আমাদের টাইটেল এবং কিওয়ার্ড দরকার। তো টাইটেল এবং কিওয়ার্ডের জন্য আমরা চলে যাব I am a stalker এই কিওয়ার্ড স্টকে। তো এখানে আমরা যে প্রম্পটটা কপি করেছিলাম মাত্রই, সেটা যদি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেই, দেন এন্টার করি, তাহলে ড্রিল আইকনে যত ভেক্টর আছে সেইগুলো কিন্তু আমাদের চলে আসবে। তো সেখান থেকে আমরা কিন্তু এই দেখেন কতগুলো আইকন চলে আসছে আপনার ডিজাইনের ওর সাথে যেটা মিল করে, তো সেটাই জাস্ট কপি করে নেবেন। ওকে, কপি করে নিলাম। এটাকে 50টা আছে। এখন আপনাদের দেখেন এই কিওয়ার্ড অলরেডি দুইটা করে আছে, সেই জন্য এরকম কালার চলে আসছে। আপনারা চাইলে দুইটাই নিতে পারেন অথবা একটা একটা ডিলিট করে দিতে পারেন। তো কপি করে নিলাম। এখন কিন্তু আপনার যে ডিজাইনটা, সেই ডিজাইনের সাথে যদি আপনার কিওয়ার্ড ম্যাচিং না করে তাহলে কিন্তু shuetterstock reject করে। তাই অবশ্যই ডিজাইনের সাথে মিল রেখে কিওয়ার্ডগুলো নেবেন। তো এখন যদি আমি নট সাবমিটে চলে আসি, তো নট সাবমিটে চলে আসার পরে দেখতে পাচ্ছেন আমাদের ফাইলটা চলে আসছে অলরেডি। এটাকে ক্লোজ করে দেই। তো এখানে টিক মার্কে ক্লিক করে দেব। দেওয়ার পরে আমাদের এখানে এডিট অপশনে চলে যাব। তো এডিট অপশন আসার পরে আমাদের এরকম অপশন চলে আসবে। তো এখানে আমাদের টাইটেল দিতে হবে, ক্যাটাগরি দিতে হবে এবং এখানে কিওয়ার্ড। তো যে কিওয়ার্ডগুলো কপি করেছে সেগুলো এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে এন্টার করে দেবো। এখন যে প্রম্পটটা ব্যবহার করে আমরা ডিজাইনটা করেছি সেই প্রম্পটটাই আমরা এখানে টাইটেল হিসেবে দিতে পারি। তো কন্ট্রোল সি দিয়ে কপি করব, এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেবো এবং এখানে আমাদের ক্যাটাগরি দিতে হবে। ওকে, তো আমাদের কিন্তু ডিসক্রিপশনে টাইটেল দিছি, মানে ডিসক্রিপশন দিছি এবং কিওয়ার্ডও দেওয়া শেষ। এখন আমাদের যেটা দিতে হবে সেটা হচ্ছে ক্যাটাগরি। তো আপনি যদি ক্যাটাগরিটা সঠিকভাবে দিতে না পারেন তাহলে কিন্তু আপনার মানে ক্যাটাগরি ধরেন দিলেন, এখানে আপনার আছে হলো একটা ইলেকট্রিক্যাল বা টেকনিক্যাল জিনিস, যাই হোক। এখন আপনি যদি এখানে অ্যানিমাল দিয়ে দেন, ধরেন বোঝানোর ক্ষেত্রে আপনার টাইটেলের সাথে মানে আপনার ডিজাইনের সাথে আপনার ক্যাটাগরির কোনো মিল নাই, তাহলে কিন্তু ওরা রিজেক্ট করে দেবে। তো যখন রিজেক্ট করবে তখন কিন্তু ওরা বলবে ai কন্টেন্ট। তো তখন হয়তো অনেকেই ভাববে যে এটা ai দিয়ে করেছে এজন্য রিজেক্ট করছে, কিন্তু ভাই ai এর কারণে রিজেক্ট করে না। রিজেক্ট করার ভাই অনেক কারণ আছে। আপনার design কোয়ালিটি খারাপ যদি হয়, আপনার কোনো লেয়ারে যদি প্রবলেম হয়, আপনার যদি টাইটেলের সমস্যা হয়, কিওয়ার্ডের সমস্যা হয়, আপনাকে যে কোনো একটা কারণ পেলে ওরা রিজেক্ট করে দেবে। তখন আপনার দেখবেন যে shuetterstock যত ফাইলই রিজেক্ট হয় সবগুলো ফাইলই আপনার ai কন্টেন্ট রিজেক্ট করে। তো এখন আমাদের যে ক্যাটাগরি দিলে আপনাদের সমস্যা হয় বোঝানোর ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, ধরেন আপনার এটা কি ক্যাটাগরি সেটা আপনি বুঝতে পারতেছেন না, তো চলে যাবেন shuetterstock। তো shuetterstock লিখে জাস্ট আপনি যদি লেখেন এ ড্রিল আইকন, তাহলে চলে আসবে ওদের design. তো এখান থেকে দেখেন ইনি যে কিওয়ার্ড দিয়েছে সেই কিওয়ার্ড কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন। আপনি জাস্ট এখান থেকে এটাতে ক্লিক করলে কপি হয়ে যাবে। আপনি তাহলে এখান থেকে এই কিওয়ার্ডগুলো ওখানে ব্যবহার করতে পারেন, অথবা এখানে দেখেন ক্যাটাগরি আছে, সেটাও কিন্তু এখানে দিয়েছে সিং স্যাম্পল। তো আমরা কি করব, জাস্ট সিম্পলভাবে এখান থেকে ক্যাটাগরি 1-এ দেবো, এখানে সিং স্যাম্পলে ক্লিক করে দিলাম। তো সিং স্যাম্পলে ক্লিক করার পরে সিং স্যাম্পল, ওকে। তো আমাদের ক্যাটাগরি শেষ। নিচে আছে 2 নম্বর ক্যাটাগরি, এটা অপশনাল, আপনি দিতেও পারেন নাও পারেন, সমস্যা নাই। আর এখানে ভাই ডিফল্টভাবে কমার্শিয়াল আছে, কমার্শিয়ালই রাখবেন। কমার্শিয়াল বলতে এটা আপনি সব জায়গায় আপলোড করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমাদের কিন্তু সব কিছু ঠিকঠাক আছে। এখন আমি কি করব, সেভে ক্লিক করব। তো সেভে ক্লিক করলে আমাদের যদি ডিজাইনে কোথাও কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু আমাদের সেটা বলে দেবে। ওকে, তো আমাদের কিন্তু কোনো প্রবলেম নাই। এখন যদি আমি জাস্ট সাবমিটে ক্লিক করি, সাবমিটে ক্লিক করলে কিন্তু আমাদের সাবমিটটা হয়ে যাচ্ছে। কিন্তু আমি সাবমিট করতেছি না, কারণ আমার এটা অলরেডি সাবমিট হয়ে গেছে, ভিডিওটি রেকর্ডিং হয়নি, তো যার জন্য আমি আপনাদের সাবমিট করে দেখাতে পারলাম না। কিন্তু এখন আমি আপনার পেন্ডিংয়ে দেখাচ্ছি যে এই ভেক্টরটা আমি পেন্ডিংয়ে নিয়ে গেছি। তো আপনারা হয়তো দেখছিলেন যে এখানে 6টা ছিল, পরে 7টা হয়ে গেছে। তো এখন যদি পেন্ডিংয়ে চলে আসি, একটু লোড নিচ্ছে, আমরা অপেক্ষা করি। ওকে, তো পেন্ডিংয়ে আসলে দেখতে পারবেন যে এখানে পেন্ডিংয়ে যে এই ডিজাইনটাই কিন্তু আমি আপলোড করেছি আপনাদের সামনে, আপনারা দেখতে পারছেন। তো আপনারা যদি এভাবে ফাইলগুলো আপলোড করেন, আরও একটি কথা অবশ্যই বলবো, আপনারা একসাথে বেশি ফাইল আপলোড করবেন না, তাহলে দেখা গেল আপনার সব ফাইল সমস্যা না, একটা ফাইলে সমস্যা, তখন কিন্তু ওরা একদম টোটালি সব রিজেক্ট করে দেবে ai কন্টেন্ট ধরে। তো এর জন্য আপনারা প্রতিদিন 20টা করে ফাইল আপলোড করবেন এবং হাই কোয়ালিটি, যেটাই কোনো সমস্যা নেই সেই ধরনের ফাইল আপলোড করবেন। আশা করছি আপনাদের ফাইলে রিজেক্ট হবে না।
তো এই ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো এবং আপনারা যদি উপকৃত হন লাইক কমেন্ট করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, তাহলে প্রতিনিয়ত ইনশাল্লাহ ভিডিও আপনারা দেখতে পাবেন, খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। তো আজ ছিল এই পর্যন্তই। ভিডিওতে যদি আপনাদের কোনো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, আমি সেই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং যারা আপনারা কিন্তু জানেন যে আমি কোর্সে একটা অ্যাডমিশন নিয়েছি, আপনারা চাইলে কিন্তু মাত্র 50% টাকা দিয়ে আপনারা আমার সাথে অ্যাড হতে পারেন। তো হোয়াটসঅ্যাপ নাম্বার আমার কিন্তু অলরেডি অন্যান্য ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে যোগাযোগ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরও নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।